শুভ সকাল সবাইকে। আজ 14 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মণিপুরে অচলাবস্থা কাটাতে শেষ পর্যন্ত কেন্দ্রীয় শাসন জারি করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মণিপুরের রাষ্ট্রপতি শাসন আবেদনের পরও ৮ মাস ধরে ঝুলে রয়েছে নাগরিকত্ব, আইনি নোটিশ কর্তৃপক্ষকে। হাইলাকান্দিতে স্কুটি বন্টনে অনিয়মের অভিযোগ, হয়রানির শিকার মেধাবীরা। মাধ্যমিক বিদ্যালয় কার্যালয়ের সহায়কদের পদোন্নতি সহ অন্য দাবি নিয়ে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ সংস্থা। এবং সর্বশেষ খবরটি হল, 24 ফেব্রুয়ারি আসামে আসছেন প্রধানমন্ত্রী, স্বাগত জানাতে ব্যাপক প্রস্তুতি আসাম বিজেপির। এবারে শুনুন বিস্তারিত খবর। মণিপুরে অচলাবস্থা কাটাতে শেষ পর্যন্ত কেন্দ্রীয় শাসন জারি করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মণিপুরের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনার পর রাজ্যে কেন্দ্রীয় শাসন জারির সিদ্ধান্ত নেয়। সদ্য পদত্যাগী মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের ইস্তফার পর তার উত্তরসূরি খুঁজতে গিয়ে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সম্বিত পাত্র কোনো নেতার নামে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি। অর্থাৎ বিধায়করা দলনেতা নির্বাচন করতে ব্যর্থ হন। মূলত মৈতৈ কুকি সংঘাতের রেশ ধরে নেতা নির্বাচনের ব্যাপারে দুটি গোষ্ঠী বিপরীত মেরুতে অবস্থান করে কাউকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে নির্বাচিত করা হয়নি, তবে বিধানসভা ভঙ্গ করা হয়নি, তা স্থগিত রাখা হয়েছে। ফলে পরিস্থিতি স্বাভাবিক হলে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনার পথ খোলা রাখা হয়েছে। রাষ্ট্রপতি ভবনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মণিপুরের রাজ্যপাল অজয় বাল্লা যে প্রতিবেদন পাঠিয়েছেন তাতে স্পষ্টতই মণিপুরের রাজনৈতিক অচলাবস্থার চিত্রটি ফুটে উঠেছে। বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় শাসন জারি করা ছাড়া আর কোনো বিকল্প নেই। সেই হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাষ্ট্রপতি শাসনের বিজ্ঞপ্তিও জারি করেছেন। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংবিধানের 356 ধারায় রাজ্য সরকারের সব ক্ষমতা এখন থেকে রাষ্ট্রপতির হয়ে রাজ্যপাল প্রয়োগ করবেন। সেই হিসেবে মণিপুরের সর্বেসর্বা হবেন রাজ্যপাল অজয় কুমার বাল্লা। এদিকে তার আগেই পর্যবেক্ষক সম্বিত পাত্র দুইবার রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে রাজ্যের অচলাবস্থা নিয়ে বিস্তারিত প্রতিবেদন জমা দেন। সেই প্রতিবেদন পাওয়ার পরই রাজভবনে রাজ্যপালের সচিব সুমন্ত সিং দিল্লিতে উড়ে যান এবং রাষ্ট্রপতি শাসন জারির বিজ্ঞপ্তি নিয়ে ফিরে এসেছেন। এর আগে গত কয়েকদিন ধরে মণিপুরের রাজভবনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা দফায় দফায় রাজ্যপালের সঙ্গে দেখা করে মণিপুরের রাজনৈতিক সংকট অবসানের জন্য নানা পরামর্শ দিলেও শেষ পর্যন্ত এগুলোর কোনোটাই কাজে আসেনি। রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বিরোধীরা বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় শাসন জারির তীব্র সমালোচনা করেছেন। তারা বলেছেন, জনগণের রায়কে উপেক্ষা করে কেন্দ্রের বিজেপি সরকার জোর করে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করেছে, সুতরাং জনগণ এর বিরুদ্ধে তাদের বিক্ষোভ জারি রাখবেন। মণিপুরের রাজনৈতিক সংকট সাংবিধানিক জটিলতার রূপ নেয়। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের ইস্তফার পর নতুন নেতা বাছাই করতে গিয়ে রীতিমতো সমস্যায় পড়েন দিল্লির পর্যবেক্ষক সম্বিত পাত্র।
গত ৭২ ঘন্টা ধরে দফায় দফায় বৈঠক করে একটি নাম নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হন। বুধবার সকালে রাজভবনের রাজ্যপাল অজয় বাল্লার সঙ্গে দেখা করে তাকে রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে অবগত করে দিল্লি উড়ে যান পাত্র। এর আগে মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপাল আজ সিআরপিএফ এর বিদায়ী আইজি বিপুল কুমার এবং বর্তমান আইজি রাজেন্দ্র নারায়ণ দাসের সঙ্গে রাজভবনে এক জরুরি বৈঠক করেছেন। রাজ্যের সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই বৈঠকে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। রাজ্যপাল স্পষ্টভাবে সিআরপিএফ এর আইজিকে জানিয়ে দিয়েছেন, সংঘর্ষের জন্য মণিপুরে নাগরিকদের সুরক্ষায় স্পর্শকাতর এলাকায় নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে। একই সঙ্গে জঙ্গি সংগঠনগুলো যাতে কোনো উৎপাত না করতে পারে সেজন্য পরিকল্পনা রচনা করারও নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। বর্তমানে মণিপুরে ১৯৮ কোম্পানি সিআরপিএফ বাহিনী রয়েছে। তারা মূলত রাজ্যের নাগরিকদের সুরক্ষা সহ মুখ্য এলাকা এবং পরিকাঠামোগত বিষয়গুলোর উপর নজরদারি রাখছেন। এই সিআরপিএফ বাহিনী ছাড়াও রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সেনাবাহিনী, BSF, Assam Rifles, SSB, ITBP, Manipur Rifles এবং রিজার্ভ ব্যাটালিয়নের জওয়ানদের মধ্যে সমন্বয় সাধন করার উপর রাজ্যপাল গুরুত্ব দিয়েছেন। মণিপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জাতীয় সড়কগুলোতে পণ্যবাহী যানবাহন চলাচলে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে বিভিন্ন জঙ্গি সংগঠন। সেই হিসেবে সংঘর্ষ পীড়িত এলাকায় জাতীয় সড়কে কড়া নিরাপত্তা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাজ্যপাল অজয় কুমার বাল্লা। পরবর্তী খবরটি হল, আবেদনের পর ৮ মাস ধরে ঝুলে রয়েছে নাগরিকত্ব, আইনি নোটিশ কর্তৃপক্ষকে। নাগরিকত্বের জন্য অনলাইনে আবেদন করার পর যাবতীয় আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হলেও দীর্ঘদিন ধরে নাগরিকত্ব ঝুলে রয়েছে দুই ব্যক্তির। এ নিয়ে গত ২৭ জানুয়ারি সংশ্লিষ্ট সব পক্ষকে আইনি নোটিশ পাঠিয়েছেন আবেদনকারীর আইনজীবী। এই নোটিশে ১৫ দিনের সময়সীমা বেঁধে দিয়ে বিষয়টি নিষ্পত্তি করার কথা বলা হয়েছে। গত বছরের ১৯ মে তখনকার করিমগঞ্জ জেলার বাসিন্দা নবাসুন্দর পদবীর দুই ব্যক্তি অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন জানিয়েছিলেন। এরপর ওই দুই ব্যক্তি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নাগরিকত্বের জন্য প্রয়োজনীয় সব নথি পেশ করেন। সে অনুযায়ী বেশ কয়েকবার শুনানিও গ্রহণ করা হয়। এ সংক্রান্ত চূড়ান্ত শুনানি গ্রহণ করা হয় গত বছরের ১৯ জুলাই করিমগঞ্জ হেড পোস্ট অফিসে। শিলচর ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে সিএ এর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই শুনানি গ্রহণ করে। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কারণ ওই দুই ব্যক্তির যাবতীয় নথি পরীক্ষা করে তাদের শপথনামাও নেওয়া হয়। কিন্তু তারপর থেকে এ পর্যন্ত এই নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে আর কোনো প্রক্রিয়া এগোয়নি। অনলাইনেও এ সংক্রান্ত কোনো আপডেট দেওয়া হয়নি। এভাবে দীর্ঘ প্রায় ৮ মাস পেরিয়ে যাওয়ার পরও তাদের নাগরিকত্বের ব্যাপারে কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্তে না আসায় এবার আইনি নোটিশ পাঠিয়েছেন আবেদনকারীর পক্ষে আইনজীবী ধর্মানন্দ দেব। এই নোটিশ পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রকের নাগরিকত্ব শাখার সঞ্চালক, সিএ এর অধীন স্টেট এম্পাওয়ার্ড কমিটির সেন্সাস অপারেশন ডিরেক্টর এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটির ডেজিগনেটেড অফিসারকে। এ ব্যাপারে আইনজীবী ধর্মানন্দ দেব বলেন, এভাবে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করলে নিয়ম অনুযায়ী ৯০ দিনের মধ্যে প্রক্রিয়া শেষ করতে হয়, কিন্তু এখানে প্রায় ৮ মাস ধরে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেননি। এমনকি তাদের আবেদন গ্রহণ বা বর্জনের নতুন কোনো তথ্য আপলোড করা হয়নি। এর প্রেক্ষিতে ১৫ দিনের সময়সীমা বেঁধে দিয়ে নোটিশ পাঠানো হয়েছে।
নোটিশে তিনি উল্লেখ করেন, কেন শপথনামা নেওয়ার পরও এত দেরি করা হয়েছে সে ব্যাপারে আবেদনকারীকে লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় 15 দিনের সময় অতিক্রান্ত হলে গৌহাটি হাইকোর্টে মামলা করার কথাও বলা হয়েছে ওই নোটিশে। আইনজীবী ধর্মানন্দ আরও বলেন, কেন্দ্রের মোদী সরকার হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের জন্য আইন প্রণয়ন করেছে এবং বিধি তৈরি করেছে। বারবার বিধিতে শিথিলতা আনা হয়েছে। তবে গুয়াহাটির একাংশ সরকারি আধিকারিকের গাফিলতি ও অনিচ্ছার কারণে আজ পর্যন্ত আসামে মাত্র 2 জন নাগরিকত্ব পেয়েছেন। এ ধরনের কর্মকর্তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে তিনি এদিন উল্লেখ করেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে স্কুটি বন্টনে অনিয়মের অভিযোগ, হয়রানির শিকার মেধাবীরা। শ্রীভূমি জেলার পর এবার হাইলাকান্দিতে সরকারের বিনামূল্যে স্কুটি বন্টন প্রক্রিয়া অনিয়মের অভিযোগ উঠেছে। ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার হিসেবে মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণের কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে, যা অভিভাবক ও শিক্ষার্থীদের চরম অসন্তুষ্ট করেছে। সরকারি তথ্য অনুযায়ী হাইলাকান্দি জেলা এবছর 730 ছাত্রছাত্রীকে স্কুটি প্রদান করার কথা ছিল। গত 13 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই বিতরণ প্রক্রিয়া শুরু করেছিলেন মন্ত্রী কৌশিক রায়, কিন্তু 2 মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত মাত্র 200টি স্কুটি শিক্ষার্থীদের হাতে পৌঁছেছে। স্কুটি বিতরণের দায়িত্বপ্রাপ্ত সংস্থা তরঙ্গ অটোমোবাইলস এতদিন মাত্র 200টি স্কুটি বিতরণ করেছে, অথচ হাইলাকান্দির এসএস কলেজের খোলা চত্বরে বহু স্কুটি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। অভিযোগ উঠেছে, বিতরণ প্রক্রিয়ায় চরম অব্যবস্থাপনা থাকায় শিক্ষার্থীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। দীর্ঘদিন ধরে পড়ে থাকা স্কুটিগুলো চালু করতেও সমস্যার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। অভিযোগ উঠেছে, শিলচরের তরঙ্গ অটোমোবাইলস কর্তৃপক্ষ এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে চাইছে না, ফলে শিক্ষার্থীদের দুর্ভোগ আরও বেড়ে চলেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সাংবাদিকদের জানান, বিভিন্ন পক্ষ থেকে এই বিষয়ে তিনি অভিযোগ পেয়েছেন। ইতিমধ্যে শিক্ষামন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছে এবং বিতরণ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বস্ত করেছেন। ছাত্রছাত্রীদের জন্য নির্ধারিত এই মেধা পুরস্কার বিতরণের দীর্ঘসূত্রিতা এবং অব্যবস্থাপনার কারণে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন কবে নাগাদ এই সমস্যার সমাধান করতে সক্ষম হয়। অপরদিকে মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সহায়কদের পদোন্নতি সহ অন্য দাবি নিয়ে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ সংস্থা। রাজ্যের বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত কার্যালয় সহায়কদের শীঘ্রই পদোন্নতি সহ অন্যান্য দাবি নিয়ে শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দ্বারস্থ হয়েছে সারা আসাম মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সহায়ক সংস্থা। বৃহস্পতিবার সংস্থার রাজ্য কমিটির সভাপতি SM Shibli মজুমদারের এক প্রতিনিধি দল দিসপুরের জনতা ভবনের রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন দাবি সংবলিত এক স্মারকপত্র প্রদান করা হয়। এদিন প্রতিনিধি দলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সম্পাদক ভবেশ নাথ, রাজা দে, হিরেন শর্মা, নীলম বৈশ্য, প্রদীপ দাস ও কার্তিক বরদলৈ প্রমুখ। স্মারকপত্রে উল্লেখ করা হয়, রাজ্যের বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত সহায়কদের রাজ্য সরকারের OM নম্বর ABP 11/3/2023 তারিখ 28/2/2024 এবং ডিএসসির পক্ষে লেখা EA 626428A তারিখ 12/8/2024 চিঠি মতো যদিও বিদ্যালয় কার্যালয়ের সহায়কদের পদোন্নতির পথ খোলা হয়, তবুও আজ পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলাসমূহের স্কুল পরিদর্শকরা জ্যেষ্ঠতার তালিকা প্রস্তুত করে বিদ্যালয় কার্যালয় সহায়কদের পদোন্নতির ব্যবস্থা গ্রহণ করেনি। এ ব্যাপারে রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর হস্তক্ষেপ কামনা করা হয়। এছাড়াও 2:3 হারে পদোন্নতি এবং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খালি থাকা সবগুলো পদের পদোন্নতির ব্যবস্থা করার দাবি তোলা হয়। এছাড়াও সারা আসাম মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সহায়ক সংস্থার পক্ষে পৃথক এক স্মারকপত্রে জানানো হয়, রাজ্যের বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত কার্যালয় সহায়কদের ন্যায্য প্রাপ্তি নিয়ে শিক্ষা বিভাগের কাছে বহুবার দাবি জানালেও আজ পর্যন্ত কোনো ফলপ্রসূ সমাধান হয়নি। এতে সংস্থার পক্ষে উদ্বেগ প্রকাশ করা হয়। স্মারকপত্রে সংস্থার পক্ষ থেকে আরও যেসব দাবি জানানো হয় সেগুলো হলো বিদ্যালয় কার্যালয় সহায়কদের পূর্বের ন্যায় মাসিক বিশেষ ভাতা প্রদানের ব্যবস্থা করা, সিনিয়রিটির ভিত্তিতে হেড অ্যাসিস্ট্যান্ট পদে পদোন্নতি, খালি পদসমূহ পূরণ ইত্যাদি। এতে আরও উল্লেখ করা হয়, বর্তমানে বিদ্যালয় কার্যালয় সহায়কদের শিক্ষাগত যোগ্যতা যেহেতু স্নাতক প্রয়োজন, তাই তাদের গ্রেড পে স্নাতক হারে প্রদানের দাবি জানানো হয়। এদিন শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে এসব দাবি নিয়ে সংস্থার কর্মকর্তারা এক আলোচনায় মিলিত হন। শিক্ষামন্ত্রী তাদের বিভিন্ন দাবিগুলি গুরুত্ব সহকারে শুনেন। শিক্ষামন্ত্রী শীঘ্রই এই দাবিগুলো পূরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানান রাজ্য সভাপতি SM Shibli Majumdar. এক প্রেস বার্তা এই খবর জানিয়েছেন সংস্থার কাছাড় জেলা কমিটির প্রচার সম্পাদক তাহের আহমেদ মজুমদার। পরবর্তী খবরটি হল, 24 ফেব্রুয়ারি আসামে আসছেন প্রধানমন্ত্রী, স্বাগত জানাতে ব্যাপক প্রস্তুতি আসাম বিজেপির। ঝুমুর বিনন্দিনী শীর্ষক অনুষ্ঠানে অংশ নিতে আসামে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন ভারতীয় জনতা পার্টির আসাম প্রদেশ সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া। বিজেপির আসাম প্রদেশের সভাপতি মুখপাত্র সুভাষ দত্ত এক বিবৃতিতে জানান, আগামী 24 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সরুসজাই স্টেডিয়ামে ঝুমুর বিনন্দিনী শীর্ষক এক বৃহৎ নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। মাদলের তালে তালে ঝুমুর নেচে বিশ্ব রেকর্ড করার জন্য তৈরি হচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের ৮,০০০ শিল্পী। চা জনগোষ্ঠীর যুবক যুবতীরা তাদের প্রতিভাকে বিশ্বের দরবারে তুলে ধরতে রাত দিন মহড়া অব্যাহত রেখেছেন। এই কার্যক্রমের মাধ্যমে রাজ্যের চা জনগোষ্ঠীর যুবক যুবতীরা যাতে তাদের নৃত্যের মাধ্যমে বিশ্ব জয় করতে পারেন তার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপস্থিতি শিল্পী এবং আসামবাসীর আনন্দ দ্বিগুণ বৃদ্ধি করবে। 24 ফেব্রুয়ারি বিকেলের দিকে প্রধানমন্ত্রী উপস্থিত হয়ে এই অনুষ্ঠানে অংশ নেবেন। আসামের চা জনগোষ্ঠীর সাংস্কৃতিক পরম্পরাকে দেশ তথা বিশ্ববাসী প্রধানমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে উপভোগ করবেন। এই ঐতিহাসিক ক্ষণটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন আসামের জনগণ। এর সমান্তরালভাবে রাজ্যের শিল্পক্ষেত্রকে ত্বরান্বিত করতে কর্মসংস্থান এবং বিনিয়োগ বৃদ্ধির পরিসরকে সামনে রেখে আসাম সরকারের উদ্যোগে অ্যাডভান্টেজ আসাম 2.0 শীর্ষক বৃহৎ বিনিয়োগ সম্মেলনের ব্যাপক প্রস্তুতি চলছে।
প্রায় 3,00,000 কোটি বিনিয়োগের পরিকল্পনায় প্রস্তুত করা এই বৃহৎ বিনিয়োগ সম্মেলনে রাজ্যের শিল্পক্ষেত্রের ছবিটির বৃহৎ পরিবর্তন নিয়ে আসবে। ইতিমধ্যে এই সম্মেলনের বিনিয়োগকারী এবং শিল্প প্রতিষ্ঠানগুলিকে নিমন্ত্রণ করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেশ কয়েকটি দেশ ভ্রমণ করে রোড শো করেছেন। গত দুদিন ধরে মুখ্যমন্ত্রী সিঙ্গাপুর ভ্রমণ করে সেমিকন্ডাক্টর, ডিপ টেকনোলজি পরিকাঠামো এবং নির্মাণ ক্ষেত্রে রাজ্যে বর্ধিত সম্ভাবনার দিকগুলি আলোচনা করার জন্য বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এবং শতাধিক শিল্পপতির সঙ্গে মিলিত হন। কাজেই আগামী 25 ফেব্রুয়ারি খানাপাড়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাডভান্টেজ আসাম 2.0 উদ্বোধন করার পর এর মাধ্যমে আসামের শিল্পক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে, বেকার সমস্যার সমাধান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিনিয়োগের কেন্দ্রস্থল হিসেবে গড়ে উঠবে রাজ্য বলে আশা করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।